Harekrishna, Radhe Radhe. শ্রীমৎ ভগবদ গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা সঠিক জীবনযাপনের পথ বলে দেয়। গীতা জীবনের ধর্ম, কর্ম, প্রেমের পাঠ শেখায়। শ্রীমৎ ভগবদ গীতা জ্ঞান মানব জীবনে এবং মৃত্যুর পর জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি তা অনুসরণ করে সে সর্বোত্তম। শ্রীমৎ ভগবদ গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এখানে 67টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমৎ ভগবদ গীতার শ্লোক সম্বন্ধে কথা বলবো, যা শুনে আপনি শ্রীমৎ ভগবদ গীতার পুরো তথ্য জানতে পারবেন। এই জন্য এই কথাগুলি আপনি প্রতিদিন অবশ্যই শুনুন। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। নিজের মধ্যে ছোট ছোট ভুলগুলোকে ঠিক করে নিন, কারণ একটি ছোট ছিদ্র একটি বড় সামুদ্রিক জাহাজ ডোবার জন্য যথেষ্ট। লোক বলে খুশি থাকো, কিন্তু নিজেরাই খুশি থাকতে দেয় না। লটারি শুধু পয়সা পাওয়া যায় না, কোনো ভালো মানুষের সঙ্গে সাক্ষাৎ কোনো লটারি থেকে কম নয়। কখনো কখনো আপন লোকেরাই আপন লোকেদেরই এমন ক্ষতি করে যা তারা আপন বলার যোগ্য থাকে না। ভাবনা নতুন রাখুন, কিন্তু সংস্কার পুরনো ভালো। জীবন যখন নাচায় তখন ঢোলক বাজানোর লোক অভাব হয় না। ঘোড়া প্রথম সেই আসে যার চালক ভালো। এভাবেই পরিবার তখনই আগে চলে যায় প্রধান সদস্য বুদ্ধিমান হয়। জীবনে প্রতারিত হলে কষ্ট না পেয়ে খুশি হন, কারণ একজন দুঃখময় ব্যক্তির থেকে আপনি মুক্তি পেলেন। পরিবর্তনের ভয় পাবেন না। যদি নিজের পরিবর্তন করতে পারেন তাহলে আপনি পৃথিবীর পরিবর্তন করতে পারবেন। যে আপনাকে চাইবে সে আপনার থেকে কিছু চাইবে না, এটাই আটুক সত্য। করতে দিন, তারা আপনার নিন্দা করে এমন ছোট ছোট কাজ মনে লোকেরাই করে। যদি আপনার কোনো নিজের লোক আপনার ছেড়ে চলে যায় তাহলে ভেবে নেবেন তাদের স্বার্থ ফুরিয়ে গেছে। আজকাল যে যত শান্ত সে তত বেশি বিপজ্জনক। আজকাল সম্পর্ক প্রজাপতির মতো, জোর করে ধরলে মরে যাবে, হালকা করে ধরলে উড়ে যাবে, ভালোবেসে ধরলে নিজের রং ছেড়ে চলে যাবে। আমি যা বলছি তার জন্য আমি দায়ী, আপনি যা ভেবেছেন তার জন্য নয়। সম্পর্ক স্থাপন করা একটি শিল্প এবং সম্পর্ক বজায় রাখা একটি সাধনা। জীবনে আমরা কতটা ঠিক একটা কেবলই দুজনই জানে, এক পরমাত্মা, অন্যজন নিজের অন্তরের আত্মা। অর্জন করো বা ছেড়ে দাও, কিন্তু এই পৃথিবীতে কাউকে তোমার স্বার্থের জন্য ব্যবহার করা উচিত না। বাবা মাই একমাত্র মানুষ যারা চান তাদের সন্তানরা আমার চেয়ে বেশি ভালো থাকুক। স্বার্থপর বিশ্বের কাছে এখন কোনো সম্পর্কই গুরুত্বপূর্ণ নয়। যে ভুল পথে না গিয়ে সৎভাবে তার কর্ম করে যায়, এমন ব্যক্তি ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। শেষ পর্যন্ত এমন ব্যক্তি অবশ্যই জয়ী হয়। যে আমাদের বুঝতে পারেনি তার অধিকার আছে আমাদের খারাপ ভাবার। প্রশংসায় গলে যাবেন না, রাগে জ্বলবেন না, সমালোচনায় ফুটবেন না, মতামত ও কথার পিছলে যাবেন না। বিশ্বাস রাখো শ্রীকৃষ্ণের উপর, যিনি এত দূরে নিয়ে এসেছেন তিনি এগিয়ে নিয়ে যাবেন। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার চেয়ে তীর হয়ে কাউকে বাঁচানো ভালো। সম্মান এবং সময়ও অদ্ভুত। যাকে সম্মান করেন সেও এক দেবে না, আর যাকে সময় দেবেন সে সম্মান দেবে না। ভগবান দিলে কেউ কেড়ে নিতে পারবে না, ভগবান কেড়ে নিলে কেউ দিতে পারবে না। মানুষ বলে যে ভালো মনের মানুষ সবসময় সুখী হয়, কিন্তু আমার মতে একজন ভালো মনের মানুষ প্রায় সবসময়ই কষ্ট পায়, কারণ সে অন্যের কাছ থেকে ভালোবাসার ভালো আচরণ আশা করে। কিছু মানুষ আমাকে নিজের বলতো, সত্যি বলতে শুধু তারাই বল। সম্পর্ক সময় দেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা গাছকে সময় মতো জল দেওয়া। কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ যে যত বলুক সাগর কখনো শুকায় না। পৃথিবীতে কেবল সেই ব্যক্তি দুঃখী থাকে যে নিজের চেয়ে অন্যের বেশি চিন্তা করে। মাথা নত করা এটি খুব ভালো জিনিস, যা নম্রতার লক্ষণ, কিন্তু আত্মসম্মান হারানোর পরে নত হওয়া নিজেকে হারানোর সমতুল্য।
একটি প্রবাদ আছে যে একটি ব্যাঙকে সোনার ইটের উপর বসালেও সে শেষ পর্যন্ত নাড়তে ঝাঁপ দেবে। তেমনি সত্য বা মিথ্যা বলার চেহারা পৃথক করতে শিখুন, কারণ এখানে লোকেরাই খুব স্পষ্টভাবে মিথ্যা বলে। আপনারা বছর পরিবর্তন দেখেছেন, আমরা বছরের পর বছর ধরে মানুষের বদলে যেতে দেখছি। যখন সময় ও পরিস্থিতি খারাপ হয় তখন আপনার এবং তাদের সমস্ত পরিস্থিতি খারাপ হয়, তখন চোখের জল ছাড়া যদি পেঁয়াজটা কাটা না যায় তাহলে এতটা জীবন। সবাই বলে পৃথিবীর স্বার্থপর, কিন্তু কেউ বলে না আমি স্বার্থপর। এটি একটি খুব অদ্ভুত বছর যা কারোর স্বপ্ন আপনজন কেড়ে নিয়ে গেছে। সময়, শক্তি, সম্পত্তি আর শরীর সঙ্গ দিক বা না দিক, কিন্তু স্বভাব, জ্ঞান এবং সত্য সম্পর্ক সবসময় সঙ্গ দেয়। Harekkrishna, Radhe Radhe.